Price কিন্তু একদম ধামাকা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, মার্কেট যাচাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে পারচেস করবেন। একদম just box open laptop I five এর thirteen generation H P Pavilion Plus sixteen G B RAM five twelve G B S S D দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র। এটা ডিসপ্লের দিকে তাকাবেন, আর কিচ্ছু লাগবে না আপনার। ডিসপ্লেটা হচ্ছে OLED crystal disk crystal display, তারপর হচ্ছে যে OLED display three K resolution, three K plus resolution. আসসালামু আলাইকুম, Jishan IT সলিউশনের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Jishan IT মানেই সবসময় বলি আমরা প্রিমিয়াম ক্যাটাগরির সব রকমের কালেকশন Jishan আইটিতে সবসময় অ্যাভেলেবেল থাকে। আজকে কিন্তু তারই ধারাবাহিকতায় আমাদের কাছে এই মুহূর্তে এইচপির ভিতরে গেমিং এর ভিতরে সব থেকে লেটেস্ট জেনারেশন বা সব থেকে লেটেস্ট গ্রাফিক্সের মডেল, তারপর হচ্ছে যে বিজনেস সিরিজের ভিতরে সব থেকে লেটেস্ট প্রসেসর, লেটেস্ট জেনারেশন, এরপর হচ্ছে যে আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির একদম লেটেস্ট জেনারেশনের বলতে একদম লেটেস্ট প্রসেসর, লেটেস্ট জেনারেশনের যতগুলো মডেল আছে Jishan আইটিতে মোটামুটি আজকে সবগুলাই দেখাবো আপনাদের কাছে। নর্মালি আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে ফোরটিন জেনারেশন অ্যাভেলেবেল আছে। এরপরে যদি কেউ আট জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে চান, সেই ল্যাপটপটা আমাদের কাছে আছে এইচপি ভিক্টাস সিরিজের ভিতরে। গেমিং এর ভিতরে কি কাজ করবেন, সব কাজ করতে পারবেন, একদম নতুন, জাস্ট উইদাউট বক্স এবং সিল প্যাক দুইটা মডেলই আমাদের কাছে আছে। সিল প্যাক যদি নিতে চান, আমাদের কাছে এই মুহূর্তে আসুসের জেনবুক সিরিজের একদম সিল প্যাক ল্যাপটপ আছে। পাশাপাশি হচ্ছে যে এইচপি ভিক্টাসের একদম latest processor, latest generation, latest graphics দিয়ে ল্যাপটপ কিন্তু আমাদের Jishan আইটিতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তাহলে শুরুতে আমি আমার শপের লোকেশন একটু বলি। Jishan I T solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, আমাদের কাছে সমস্যা নাই, কুরিয়ারের সিস্টেম আছে, আমরা কুরিয়ার করে থাকি যে কোনো জেলাতে, সবসময় আমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে। তো শুরুতে যেই ল্যাপটপটা দিয়ে আপনাদের শুরু করবো সেটা হচ্ছে যে HP Pavilion Plus. আমাদের কাছে কিন্তু এই যে লুকটা দেখেন একটু, আমাদের কাছে রোজ গোল্ড কালার আছে এবং সিলভার কালার আছে, এই দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে। কিন্তু এইচপি Pavilion Plus এর আমাদের কাছে কিন্তু সচরাচর ফোরটিনটা ছিল, HP Pavilion Plus যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি আছে এটা অনেকেরই ধারণাই নাই। আমাদের কাছে কিন্তু HP Pavilion Plus এর ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ল্যাপটপটা আছে। নর্মালি আপনারা যদি প্রসেসরের মডেলটা আমরা যদি দেখাই একটু, প্রসেসরের মডেলটা দেখেন, এটা হচ্ছে যে ইন্টেল কোর I five এর twelve thirteen generation, sorry thirteen generation Intel Core i five. আমাদের কাছে থার্টিন তেরো পাঁচশো এইচ প্রসেসর। নর্মালি হচ্ছে যে পেভিলিয়ন প্লাস গুলো আমাদের কাছে সবগুলোই প্রসেসর হচ্ছে হাই প্রসেসর দিয়ে বানানো। থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর দিয়ে আমাদের কাছে HP Pavilion Plus ফিফটিন সিরিজটা এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যদি মেমোরিটা যদি আমরা দেখাই, মেমোরিটা হচ্ছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ এর পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের র্যাম পাবেন, দেখেন আপনারা। এরপর হচ্ছে যে আপনি যদি চান এসএসডি পাবেন এটার ভিতরে ক্রোশিয়ার এসএসডি পাঁচশো বারো G B N V M E gen four S S D পাবেন এটার ভিতরে। জিপিইউ পাবেন ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন এটাতে seven point nine G B. Display যদি রেজুলেশনটা আমি একটু দেখাই আপনাদের কাছে, ডিসপ্লে রেজুলেশনটা দেখেন একটু, এটা হচ্ছে যে পঁচিশশো ষাট বাই ষোলোশো রেজুলেশনে, মানে টু কে রেজুলেশনে fifteen point six inch I P S একদম বর্ডারলেস ডিসপ্লে পাবেন। তারপর এটাতে ক্যামেরাতে শাটার পাবেন, ফেস সিকিউরিটি আছে, fifteen point six inch hundred percent cover করা কিবোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা আছে, যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে, একদম fresh condition, just box open laptop. Rose gold colour আছে, সিলভার কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। প্রফেশনাল লেভেলের সব রকমের বিজনেস সিরিজের সব কাজ করতে পারবেন একদম। আপনারা লাইক হচ্ছে যে আপনারা ফটোশপের কাজ করেন, ইলাস্ট্রেটরের কাজ করেন, গ্রাফিক্সের যত রকমের কাজ করেন খুবই স্মুথলি করতে পারবেন। ডিসপ্লেটাও যথেষ্ট বড় সাইজ আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, খুবই স্মুথ করতে পারবেন। প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, মার্কেট যাচাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে পারচেস করবেন। একদম just box open laptop, I I ফাইভের thirteen generation H P Pavilion Plus, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ করলাম, প্রাইস যাচাই বাছাই করে তারপরে আমাদের থেকে পারচেস করবেন। এরপরে আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে এইচপি এলিট বুক সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের একটা সেগমেন্ট হচ্ছে যে ড্রাগন ফ্লাই। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেলেরই যথেষ্ট কোয়ান্টিটি আছে। আমি ভিডিও করার স্বার্থে হচ্ছে দুই পিস দুই পিস করে রাখছি, আমাদের স্পেস একটু ছোট, এই জন্য আমরা নর্মালি দুই পিস দুই পিস করে রাখছি। এটা ডিসপ্লের দিকে তাকাবেন, আর কিচ্ছু লাগবে না আপনার। ডিসপ্লেটা হচ্ছে OLED crystal disc crystal display, তারপর হচ্ছে যে OLED display three K resolution, three K plus resolution. আপনারা যদি শুধু আমি ডিসপ্লে রেজুলেশনটা আপনাদের দেখাই, ডিসপ্লে রেজুলেশনটা দেখেন শুধু তিন হাজার বাই দুই হাজার, মানে three K plus. Three K হচ্ছে যে মূলত হচ্ছে আঠারোশো পিক্সেল বাই হচ্ছে যে সাতাইশশো পিক্সেল। এটা হচ্ছে তিন হাজার বাই দুই হাজার পিক্সেলের নর্মালি অ্যারাউন্ড ফোর কে, একুশশো হইলে একুশশো বাই ছত্রিশশো হইলে অ্যারাউন্ড ফোর কে রেজুলেশন হতো। এটা এটা হচ্ছে অ্যারাউন্ড থ্রি কে প্লাস রেজুলেশনের ওলেড ক্রিস্টাল ডিসপ্লে। নর্মালি আপনার ডিসপ্লে কোয়ালিটিটা দেখলেই তো বোঝা যায় কি রকমের একদম গ্লসি, খুবই স্মুথ। এটা ওয়ান এইটটি পর্যন্ত ফ্ল্যাট হবে, একদম fresh condition, just box open laptop. আমরা যদি লুকটা দেখাই একটু, এই যে দেখেন লুকটা, ড্রাগন ফ্লাই কিন্তু এই জায়গায় ব্র্যান্ডিং করা, ড্রাগন ফ্লাই খোদাই করা আছে, যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে, একদম স্লিম। যারা লাইট ওয়েটের ভিতরে এইচপি এলিট বুক সিরিজের ভিতরে সব থেকে প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, এর থেকে প্রিমিয়াম নাই আমার মনে হয়। এই মুহূর্তে এইচপি এলিট বুক ড্রাগন ফ্লাই, এটা হচ্ছে যে আই সেভেনের থার্টিন জেনারেশন ল্যাপটপ। মডেলটা যদি আমরা স্পেসিফিক মডেলটা যদি বলি, পিছন থেকে দেখান যায় H P EliteBook Dragonfly G four, এই যে দেখেন একটু জি ফোর, এটা যে H P EliteBook Dragonfly G four, এই মুহূর্তে বাজারের ভিতরে সব থেকে লেটেস্ট প্রসেসর, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ হচ্ছে H P EliteBook Dragonfly I seven এর থার্টিন জেনারেশন ল্যাপটপ। এটাতে আপনি র্যাম প্রসেসর কি কি পাবেন আমরা একটু ভিতর থেকে দেখাই দিই। এটা যদি র্যাম প্রসেসর হিসাব করেন, নর্মালি হচ্ছে যে র্যাম হচ্ছে যে আপনি সিপিইউ পাবেন হচ্ছে যে দেখেন thirteen generation Intel Core i seven তেরো পঞ্চান্ন you processor পাবেন, দশ core twelve thread, L three cache পাবেন বারো, এল টু হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এমবি।
মেমোরি পাবেন এটার ভিতরে হচ্ছে যে আপনি সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম পাবেন, অনবোর্ড র্যাম এটা। এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই জেন ফোর এসএসডি পাবেন এটার মধ্যে। আর জিপিইউ পাবেন ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন হচ্ছে সেভেন পয়েন্ট এইট, মানে এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এটাতে শেয়ার গ্রাফিক্স পাবেন। এটাতে আপনি হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্টটা দেখেন, ফিঙ্গারপ্রিন্টের সেন্সারটা খুবই চমৎকার, কিবোর্ডের উপরে দিচ্ছে। পাওয়ার সেকশন বা ক্যামেরা আপনি লক করে রাখতে পারবেন, এই যে অপশনটা আছে, ক্যামেরা শাটার অপশন আছে, ক্যামেরা অফ করবেন, এই যে ক্যামেরা অফ হয়ে গেছে, ক্যামেরা আবার অন করতে চাইলে জাস্ট ক্লিক করবেন, ক্যামেরাটা অন হবে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেমটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। টাচপ্যাডটা চমৎকার একটা টাচপ্যাড দিছে, অনেক বড় স্পেসের একটা টাচপ্যাড দিছে। ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম ওলেড ডিসপ্লে দিয়ে যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন HP Dragonfly G four i seven thirteen generation, এই ডিভাইসটা আমাদের জিসান আইটিতে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ, আমরা সবসময় মার্কেট চ্যালেঞ্জ করে থাকি। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লাখ আট হাজার টাকা হলে HP Dragonfly G four i seven এর থার্টিন জেনারেশন। প্রাইস যাচাই করবেন, তারপরে আমাদের নক দিবেন, আমাদের কাছে আসবেন, একদম চিপ প্রাইস। নর্মালি এক লাখ আট হাজার টাকা দিয়ে আপনি নর্মালি মার্কেট যাচাই বাছাই করে তারপরে আমাদের থেকে পারচেস করবেন। একদম just box seven laptop, H P Dragonfly G four i seven thirteen generation laptop. এরপরে যারা হচ্ছে গেমিং লাভার আছেন, গেমিং করবেন, এই মুহূর্তে বাজারের ভিতরে সব থেকে লেটেস্ট গ্রাফিক্স কার্ড দিয়ে hp victus sixteen, এই যে দেখেন এইচপি ভিক্টাস, যারা মোটামুটি হচ্ছে প্রফেশনাল লেভেলের গেমিং করবেন, তারপর হচ্ছে প্রফেশনাল লেভেলের যত রকমের কাজ আছে, মানে এই মুহূর্তে বাজারের ভিতরে যত গেম আছে সবকিছু ইনস্টল করবেন, সবকিছু চালাবেন, যত রকমের কাজ আছে সবকিছু করবেন, কিচ্ছু বাদ যাবে না। এরকম ল্যাপটপ চাচ্ছেন এইচপি ভিক্টাস, এই ল্যাপটপটা হচ্ছে আপনার জন্য। এইট জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে আর কি লাগবে? ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড এইট জিবির উপরে এই মুহূর্তে বাজারে আর কিছু নাই। আমাদের কাছে একদম এইট জিবি জিপিইউ, তাও একদম লেটেস্ট মডেলের H P Nvidia GeForce R T X four zero seven zero. আমি ভিতর থেকে কনফিগারেশনটা টোটালি দেখাবো আপনাদের। টোটালি প্রথমে আমি একটু প্রসেসরের মডেলটা দেখাই। এই যে প্রসেসরের মডেলটা, নর্মালি আপনার প্রসেসরের মডেল কি পান? সিপিইউটা পান হচ্ছে যে গেমিং এর ক্ষেত্রে আপনার এইচ প্রসেসর দিয়ে পান। আমার কাছে যেই ডিভাইসটা একটু খেয়াল করেন, thirteen generation Intel Core i seven তেরো সাতশো এইচ এক্স, মানে এইচ এক্স প্রসেসরটা হচ্ছে যে এইচ প্রসেসর থেকে ডাবল পারফরমেন্স পাবেন আপনারা নর্মালি। তারপর এটাতে হচ্ছে মেমোরি যদি আপনি খেয়াল করেন, মেমোরি পাবেন হচ্ছে যে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো মেগাহার্টজ এর র্যাম পাবেন। আপনি চাইলে র্যাম আরো এক্সটেন্ড করতে পারবেন, সিক্সটিন থার্টি টু পর্যন্ত এক্সটেন্ড করা যায়, সমস্যা নাই। তারপর হচ্ছে যে আপনি এসএসডি যদি নর্মালি এটাতে পাবেন পাঁচশো বারো জিবি, সরি ওয়ান টেরাবাইট, এই যে দেখেন একটু one terabyte NVMe gen four এর এসএসডি পাবেন এটার মধ্যে। জিপিইউ পাবেন ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স পাবেন হচ্ছে seven point nine, eight G B পাবেন। সবচেয়ে মজার বিষয় যেটা, সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা হচ্ছে, এটা হচ্ছে H P sorry Nvidia GeForce R T X four zero seven zero laptop G P U, মানে ডেডিকেটেড পাবেন। মডেলটা শুধু বলতেছি, R T X four zero seven zero পাবেন এটার মধ্যে এইট জিবি, এই যে খেয়াল করেন একটু এইট জিবি, যেটা যেরকম লেখা আছে সেই রকমই পাবেন এটার মধ্যে। এইচপি যারা হচ্ছে যে একদম প্রফেশনাল লেভেলে গেমিং করবেন, এইচপি ভিক্টাস সিরিজের ভিতরে যেই মোটামুটি চাচ্ছেন সিক্সটি।
এটা ডিসপ্লেটা যদি আমরা খেয়াল করি, ডিসপ্লেটা হচ্ছে যে normally sixteen point one inch রেজুলেশনের display পাবেন। তারপর হচ্ছে যে আপনি যদি একটা রেজুলেশনটা আমরা যদি খেয়াল করি, রেজুলেশনটা দেখাই আমরা, এটা রেজুলেশনটা হচ্ছে দেখেন একটু খেয়াল করেন উনিশশো বাই হাজার আশি ফুল এইচডি, তারপরে একশো পঁয়ষট্টি হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লেটা পাবেন এটার ভিতরে। তারপরে হচ্ছে যে আপনি যদি নর্মালি এটা কোর ক্যাশ আমরা একটু দেখাই না, কোর ক্যাশটা আমরা একটু দেখাই দিই। কোর ক্যাশটা হচ্ছে যে আপনি দেখেন একটু, এটাতে সিপিইউ যেটা বলছিলাম I seven এর thirteen generation H X processor পাবেন। কোর আপনি নর্মালি দেখেন একটা সিক্সটিন কোর টোয়েন্টি ফোর, মানে চব্বিশ থ্রেড, ষোলো কোর চব্বিশ থ্রেডের ল্যাপটপ বাজারে এই মুহূর্তে একটাও আপনার সেকেন্ড কপি পাবেন না। এল থ্রি ক্যাশ পাবেন তিরিশ এমবি, এল টু পাবেন ফোরটিন এমবি। মানে আপনারা একটু খেয়াল করেন, কোর ক্যাশ যদি এরকমের এই মুহূর্তে বাজারে এই কোর ক্যাশের ল্যাপটপ খুব একটা মানে এই মুহূর্তে অ্যাভেলেবেল না। আপনারা যারা হচ্ছে যে একদম লেটেস্ট জেনারেশন লেটেস্ট প্রসেসরের গেমিং ল্যাপটপ চাচ্ছেন, এই ডিভাইসটা একটু দেখতে পারেন। আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, মার্কেটের ভিতরে সব থেকে বেস্ট প্রাইস দেবো। আপনারা মার্কেট যাচাই করবেন। জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, আমাদের জাস্ট বক্স ওপেন, এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই। আপনি নিলে আপনি ফার্স্ট ইউজ করবেন, একদম নতুন, জাস্ট উইদাউট বক্স। এই ল্যাপটপটা আমাদের থেকে যদি এই মুহূর্তে পারচেস করতে চান, victus sixteen যথেষ্ট কোয়ান্টিটি আছে আমাদের কাছে। প্রাইস রাখবো এই মুহূর্তে একদম ফিক্সড প্রাইস এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের থেকে এই মুহূর্তে HP victus sixteen I seven এর থার্টিন জেনারেশন আট জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে মার্কেট চ্যালেঞ্জ করে বললাম, এর থেকে যদি কমে পান নিয়ে নিন, এর থেকে কমে আশা করি পাবেন না। যদি চান নিতে চান তাহলে জিশান আইটিতে আসতে হবে। আমাদের শপের লোকেশনটা একটু বলি, Jishan I T solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফ্যান্ট রোড, ঢাকা। এখন যদি বলি সব থেকে লেটেস্ট জেনারেশন যদি নিতে চান, সেক্ষেত্রেও জিশান আইটিতে আসতে হবে আপনাকে। এই মুহূর্তে বাজারের ভিতরে ফোরটিন জেনারেশন নতুনও পাওয়া যায় না আমাদের কাছে, জাস্ট একদম সিল প্যাক। আমাদের কাছে নতুন পাবেন ইউজড প্রোডাক্টের দামে। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে আসুসের জেনবুক সিরিজটা, মডেলটা যদি আমি বলি, মডেলটা একটু খেয়াল করেন Q four one five M. আমরা আপনারা নর্মালি গুগল করে দেখে নেবেন। এটার মডেলটা সিল প্যাক হওয়ার কারণে আমরা খুলে দেখাতে পারতেছি না, আপনার মডেল দিয়ে আপনারা যাচাই করে নেবেন, মডেল দিয়ে গুগল করে দেখে নেবেন। মডেলটা হচ্ছে যে এটা হচ্ছে যে প্রসেসরের মডেলটা যদি জাস্ট একটু আমরা বলি, এটা হচ্ছে যে Intel core ultra five one two five H processor, কিন্তু এটা ফোরটিন জেনারেশনের I five এর ফোরটিন জেনারেশন ফোরটিন জেনারেশনের প্রসেসরের ল্যাপটপ। এটাতে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন। তারপরে হচ্ছে যে এস র্যাম পাবেন হচ্ছে যে eight GB LP DDR four এর, এলপি ডিডিআর ফাইভ এর পাবেন। এলপি এই যে দেখেন একটু এলপি ডিডিআর ফাইভ এর এইট জিবি র্যাম পাবেন এটার ভিতরে, একদম সিল প্যাক। এটা কিন্তু আবার অলেড, অলেড থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, একদম আসুস জেনবুক মোটামুটি হচ্ছে বিজনেস ক্লাসের ভিতরে অন্যতম একটা সিরিজ। এই মুহূর্তে আমাদের কাছে fourteen generation Intel core i five এর ভিতরে সিল প্যাক ল্যাপটপ আছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, যদি নিতে চান মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা হলে আসুস জেনবুক I five এর fourteen generation laptop eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অলেড ডিসপ্লে দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন, একদম সিল প্যাক। আপনি খুলবেন, আপনি ওপেন করবেন, আপনি সবকিছু ইনস্টল করে নেবেন। এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে যেহেতু হচ্ছে যে ওপেন বক্স ক্যাটাগরি আর সিলপ্যাকগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে তিরিশ দিন ফুল চেক করার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, আর হচ্ছে তিন বছরের without parts free service warranty দিয়ে থাকি।